প্রিয় দর্শকবৃন্দ, Facebook, my YouTube channel Deny Malakar Badarpur today. তো বদরপুর টুডে থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এসে গুরুত্বপূর্ণ খবর লইয়া আইলাম। এই গুরুত্বপূর্ণ খবরটা হইল, আমি গীতা ম্যাডাম আপনাদের সবাই সুপরিচিত শিলচরের, তে উনি জানেন সবাদের সহযোগিতা করেন।
হ্যাঁ, তো দর্শকবৃন্দ, আমি হয়তো ভিতরে যেতেছি, ভিতরে গেলে আমি আপনার এখন ম্যাডাম সঙ্গে কথা বলবো, দেখাইতে পারবো। আর এখানে কি কথা হইতো আমার, মানে ভিতরে যেতেছি আমি ম্যাডাম সঙ্গে কথা বলতে পারবো। কেন অফিসে ম্যাডাম? ওই দেখেন, হ্যাঁ, দেখেন। যেমন ভালো লাগে। হ্যাঁ, এখানে আমার সেই স্যারের সঙ্গে মানে একটু মিলিং স্যার, এরকম ভালো আছেন? হ্যাঁ, এখানে হওয়ার পরে তো মনে করেন মানে সব কিছু সমাধান শেষ হইতো। হ্যাঁ, সব কিছু সমাধান শেষ হইতো। আর কোনো মানে কেউ বউ ছাড়ি গেল, কেউ জামাই ছাড়লো, মানে এরকম সব সমাধান শেষ করতে পারবা?
আমরা মিউচুয়ালি বসে সবাই।
হ্যাঁ, এখানে মনে করেন যে কোনো জামাই ছাড়ি গেছে, কোনো বউ ছাড়ি গেছে গিয়া, তারপরে আমার সব সমাধান শেষ করতে হয়তো এখানে।
আমরা যতটুকু পারি মানে সমস্যার সমাধান করার চিন্তাধারা করতে পারি, যদি না হয় তাহলে আমরা কোর্টে পাঠিয়ে দিই। মিউচুয়ালি মানে বসে আমরা সমস্যার সমাধান করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। শুনতে পারেন দর্শকবৃন্দ, এখানে মানে সব কিছু সমাধান আমি গীতা পান্ডে ম্যাডামের নাম্বার দিয়ে দিব ফেসবুকে, সবসময় এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ যত সমাধান যত কিছু বহুত কিছু হোক না কেন, এই ম্যাডামের সঙ্গে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে আপনার এই যোগাযোগ নাম্বারে কল করবেন, এই ম্যাডামের সঙ্গে আপনারা কথা কইতে পারবেন। ম্যাডামের সঙ্গে কথা কওয়ার পর লগালগ তাইন যতটুকু পারেন তাইন নিজের তরফ থাকিয়া, তাইন টাকা পয়সা কিচ্ছু চাইন না, তাইন চাইন কি সুন্দর, সৌন্দর্য তাইন বসে কিচ্ছু চাইন। এই চাওয়ার কারণে আমি তাইন ম্যাডামের নাম্বার থাকবো, তার সঙ্গে এই ম্যাডামের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে কারো যদি অশান্তি, কারো জামাই ছাড়ি গেছে, বউ ছাড়ি গেছে গিয়া, কোনো কিছু ঝামেলা কে তারা তোমরা যাইতে লাগবে না, এই ম্যাডামের নাম্বার দিয়ে দিব। সবসময় এই ম্যাডামের সঙ্গে আপনার যোগাযোগ করতে পারে ম্যাডাম আপনার সঙ্গে কথা কইবেন, ম্যাডাম অ্যাড্রেস দিবেন, ওখানে আপনারা ইয়া ম্যাডামের সঙ্গে আপনার নিশ্চিন্তভাবে কথা কইতে পারবেন। কথাবার্তা করার পর সব সমাধান করে দিবেন ম্যাডাম। তাই ম্যাডামের সঙ্গে আমি যাইব ভিতরে, ম্যাডামের সঙ্গে ভিতরে গিয়ে আমি ম্যাডামের সঙ্গে কথাবার্তা করবো। ম্যাডামের সঙ্গে কথাবার্তা করার পরে আপনি বুঝতে পারবেন যে এই জায়গার পরে ম্যাডাম সব কিছু অ্যাড্রেস দিয়ে দিবা। এই জায়গায় ম্যাডামের আমি আপনাকে কি কইতাম, ম্যাডামের অফিসটা তো আমি আপনার সব দেখাইলাম, আর এখন ম্যাডাম ভিতরে অফিসে যাইয়া আপনি দেখতে পারবেন। হ্যাঁ ম্যাডাম, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
ওই দেখেন ম্যাডাম, গীতা পান্ডে ম্যাডাম আপনারা সবার সুপরিচিত।
অনেকেই সমাধান হইয়া গেছে এখন অবধি, হাজার হাজার সমাধান করিয়া ছাড়ছি। আর আগামীতেও যারা এরকম প্রবলেমে থাকবে, তারা আমাদের কাছে এসে সমাধান পাবে। আমাদের এখানে আসাই মানে সমাধান পাওয়া। চোখে জল নিয়ে আসবে, মুখে হাসি নিয়ে যাবে।
হইছেন। আর অনেক অনেক বিভিন্ন বিভিন্ন জায়গা থাকিয়া এই ম্যাডামের কারণে অনেক অনেক মানুষ আইতেছেন এই অফিসে। এখানে এসে দেখছেন ম্যাডামের কথা শোনার পরে চোখর জল লইয়া হাইন আর হাসিয়া আপনি যাইবেন। যাই হোক, মানে দর্শকবৃন্দ, এটা কথা কইতেছি, মানে আপনার যদি কোনো সমস্যা যদি কোনো ঘরো যে হইয়া থাকে, যদি আমি ম্যাডামের নাম্বার দিয়া দিমু, কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে, কোনো ধরনের যেন হইছে, আমি নাম্বার আমি ফেসবুকে দিয়া দিমু, ফেসবুকের নাম্বার কোনো সমাধান কিছু হন না, ম্যাডামের সঙ্গে আপনি মানে আলোচনা করবেন, আলোচনা করার পরে পারবেন মানে কোন লাইনে কোন জিনিস ম্যাডাম আপনার দেখাইবা, দেখানোর পরে ম্যাডাম অফিসে আইবা, অফিসে আওয়ার পরে ম্যাডাম বুঝতে পারবা।
অনেকেই সমাধান হইয়া
দর্শক, Badarpur today, Badarpur today my Facebook, Facebook my YouTube channel, YouTube channel Badarpur থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ডেনি, আপনাদের সুপরিচিত। তাই আপনারা যদি কারা কারা যে আমাদের যে ভিডিওগুলো দেখেন, সবসময় লাইক শেয়ার করবেন। এই ভিডিওটা সবসময় শেয়ার করবেন। শেয়ার করতে গেলে আপনার দ্বারা যদি করে, তো অনেক অনেক বিভিন্ন দ্বারা আপনার দ্বারা সহযোগিতা পাইব। তো দর্শক বন্ধু, এখানে আমি ইতি টানলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। জয় মা মনসা।